হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন পর হচ্ছে যে বাসা থেকে বের হয়েছি একা একা, হাজব্যান্ডও নাই, বাচ্চা কাচ্চা সব বাসায়, হাজব্যান্ড কাজে চলে গেছে। তো বাসার জন্য কিছু বাজার লাগবে, বাজার নিতে আসছি মূলত। হ্যাঁ, ছেলে মেয়ে সবাইকে বাসায় রেখে আসছি, একাই আসছি আজকে। তো কী কী নেই আপনাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমার হচ্ছে বাজার লাগবে পেঁয়াজ, রসুন, তারপরে আলু, এইসব শেষ হয়ে গেছে, এসবই কিনবো। আরও কী কী কিনি সেটাও আপনাকে দেখাবো আপনাদেরকে। মেঘ করছে তো দ্রুত হাঁটতেছি, সকালে একবার অনেক বৃষ্টি হয়েছে, তো এখন একটু থামছে, এই সুযোগে বাজার নিতে আসছি। তো বাঙালি দোকানে গেছিলাম, এই যে এখানে আছে রসুন, তারপরে হচ্ছে টাটকিনি মাছ কেনা হয়েছে, আর হচ্ছে কোরিয়ান নুডলস কিনছি, সস কিনছি, স্পাইসি যেটা সেটা। তো এখন যাবো হচ্ছে মোরগ দোকানে। এখন নেবো এখান থেকে এই যে পেঁয়াজ, এই যে আলু। বাজার করে হাঁপিয়ে গেছি, কি বলবো, এতটা ভারী, হাত ব্যথা হয়ে গেছে। এমনিতে আমার হাতের ভিতর ব্যথা, এই কবজিতে ব্যথা লাগে, যে এইখানটাতে সবসময়ের জন্য ব্যথা। তারপরও আপনাদের ভাইয়া বাসা নেই, এর জন্য বাজারে গেছিলাম। তো যাই হোক, কী কী নিয়ে আসছি দেখেন, এখানে গাজর আছে, এই যে হচ্ছে টাটকিনি মাছ, এখানে আছে রসুন 1 কেজি, কলা, অ্যাভোকাডো, আম আনছি, 3টা বেগুন, এই যে কোরিয়ান স্পাইসি নুডলসও আনছি, সসও আনছি। সসটা মূলত সবসময় পাওয়া যায় না, যার কারণে পাওয়ার সাথে সাথে দুইটা নিয়ে আসছি। এখানে আছে হচ্ছে যে আলু, আর এখানে আছে পেঁয়াজ। এই যে এখানে 3 কেজি আলু আছে, আর পেঁয়াজ আছে 3.5 কেজির মতো। কি বাবা, এতটুকু বাজারে উঠে আমি হাঁপাই গেছি, আর এর থেকে বেশি বাজার আমার হাজব্যান্ড করে, তার অবস্থা কি হয়, চারতলা না, চারতলা সিঁড়ি বাইতে কষ্ট হয়। যাই হোক, এখন সব কিছু গুছিয়ে নেব, রান্না করব। আমি হচ্ছে চিতই পিঠা বানাবো, চাল ভিজিয়ে রাখছি। সামিয়ার অনেক ঠান্ডা লাগছে, ওকে হচ্ছে সরিষা ভর্তা করে দেবো, ভর্তা দিয়ে পিঠা খাবে, তাতে একটু নাকটা যদি ছাড়ে, সরিষা খেলে ঠান্ডাটা একটু কমে, এর জন্য হচ্ছে ওর জন্যই হচ্ছে মূলত এখন বানাবো। এখানে যে আমি প্রেশার কুকারের ভিতরে মাংস বসিয়ে দিচ্ছি সব মশলা দিয়ে। এখন হচ্ছে পানি দিয়ে ঢাকনাটাকে লাগিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। হঠাৎ করে হচ্ছে গলাটা বসে গেল ঠান্ডার কারণে। দিয়ে দিলাম এখন চুলাতে।
ভর্তা করবো চাপা শুটকি, এর জন্য এখানে হচ্ছে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। আর এই পাশটাতে হচ্ছে শুকনো মরিচ ভিজায় রাখছি। আর এই যে শুটকি পানিতে ভিজায় রাখছিলাম, ধুয়ে নিলাম, আবার একটু ধুতে হবে। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই। আর এই পাশটাতে এই যে মাংস বসিয়ে দিছি। এখানে যে তখন যে মাছটা আনছি না, এই যে নাম লেখা তো দেখাইলাম যে টাইটকিনি মাছ, আসলে এটা টাইটকিনি মাছ না, এটা হচ্ছে বাটা মাছ। টাইটকিনি মাছের হচ্ছে কি এখানে মাঝখানে একটা কালো দাগ থাকে, কিন্তু সেটা নাই। এটা ক্যামেরাতে মনে হচ্ছে যে মানে কালো লাগতেছে, কিন্তু এটা কালো না কিন্তু, হ্যাঁ। আর এটা হচ্ছে বাটা মাছ। এখানে 9 পিস মাছ আছে, 9 পিসের মাছের দাম নিচ্ছে হচ্ছে বাংলাদেশে প্রায় 700 টাকা পড়ছে, এখানে হচ্ছে 4.5 ইউরো নিচ্ছে। তাই 9টা মাছ মাত্র দেখেন। আর এই মাছ যদি বাংলাদেশে কিনতে যাই তাহলে না হলে কমসে কম 200 টাকায় 1 কেজি পাবো, ধরেন না 300 টাকায় নিবে, তাও 1 কেজি। এখানে কতটুকু মাছ আছে, হাফ কেজি মাছও হবে না। যাই হোক, আমরা দেখেন ইতালিতে কত দাম দিয়ে মাছ খাই। মাছটা আজকে আর রান্না করবো না, এটাকে এখন এই যে পলিথিন করে ফ্রিজে তুলে রাখবো, কালকে রান্না করবো। এই যে এখানে সরিষা ভর্তা আর হচ্ছে এই যে শুটকি ভর্তা রেডি করে নিচ্ছি। এই পাশটাতে আমি এই যে চাল বেলেন্ডার করে এই যে গোলা গুলিয়ে নিচ্ছি, এখন পিঠাগুলো বানিয়ে নেব। মাংস প্রায় হয়ে গেছে এই যে। তো এই যে পিঠা ভর্তা সব এই যে টেবিলে আনছি, সামিয়াকে খেতে দিছি। ওকে আগে খেতে দিলাম কারণ ওর ঠান্ডা লাগছে না, ওর সরিষা বাটা দিয়ে খাওয়াবো, খাবে না কততে। বসো বসো সামি। পিঠাগুলো কত সুন্দর হয়েছে দেখেন, সবাই মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে পিঠা। এটা হচ্ছে গরুর মাংস গুদরা একসাথে রান্না করছি। এখানে সরিষা ভর্তা আর এই যে চাপা শুটকি ভর্তা। আর এই যে সামি এখন খাবে। খেয়ে বলো আব্বু কেমন হয়েছে? নাক টানতেছে কিভাবে ঠান্ডা। এই যে সামিয়া ভর্তা দিয়ে প্রথম খাবে। আব্বু খাও, খেয়ে বলো তো কোনটা কেমন হয়েছে।
এত ঝাল।
শুটকিতে ঝাল না হলে তো মজা লাগে না। যারা খাও, গরম গরম পিঠা আর ভর্তা মাংস, সেই মজা। সরিষা বেশি করে খাও সামিয়া, তোমার জন্য করছি, এত কষ্ট করে আমি পাটায় বাটছি ভর্তাটা। হ্যাঁ খাও,
হুম।
ঝাল অনেক মজা। ও পানি খাবো, পানি খাও তো।
হুম। নাও।
একটু সরিষা বেশি করে খাও, নাক দিয়ে ছুটবে, ভালো লাগবে।
এত ঝাঁস।
সরিষা তো ঝাঁসই দিই তো তোমার নাক ছুটে যাবে আব্বা। খাও একটু বেশি করে খাও, ভালো লাগবে। ঠান্ডার কারণে তো এটা করলাম কষ্ট করে আমি।
হুম।
নাক দিয়ে পানি বেরিয়ে গেছে। দেখছেন সরিষা খাওয়া কত ভালো, ঠান্ডা একেবারে মানে কমে যাবে। ওর ভালো লাগবে আজকে, ও তো বুঝতেছে না, পরে বুঝবে। নাক দিয়ে ছুটছে আব্বু, একটু ঝাঁসের জন্যই তোমার ভালো লাগবে পরে।
খাবো না এটা।
ওটা খাইতেই হবে, খা তাড়াতাড়ি খাও, ওটা পুরোটাই খাইতে হবে। যে এই যতটুকু নিচে ফেলেছে পুরোটা খাও, ভালো লাগবে।
পারবো না, চোখ দিয়ে পানি বেরিয়ে।
এইটা তো ভালো আব্বু, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি। আমি পিঠা উঠাইতে যাবো, ওটা না পুড়ে যাবে। আমি এখান থেকে চলে গেলে আমার মেয়ে খাবে না, এই জন্য দাঁড়ায় এসেছি। তাড়াতাড়ি খাও,
অনেক কষ্ট হইতেছে।
হোক তোমার ভালোর জন্য বলতেছি, তাড়াতাড়ি খাও। এই যে আমার বাবুরে দাঁড়া করাই দিচ্ছি যেখানে। তাড়াতাড়ি খাও মা, ভর্তা নাও মুখে।
মা অনেক কষ্ট।
আমার মেয়ের নাক মুখ দিয়ে পানি বেরিয়ে গেছে ঝালে যা আছে। আর এটাই ভালো আব্বু, ঠান্ডা কমে যাবে, দেখবা শান্তি মতো ঘুমাইতে পারতেছে আজকে, অনেক আরাম লাগবে তোমার, জানো। একটু মাংস দিয়ে খায় বলো তো কেমন হয়েছে। আচ্ছা ভর্তা আর খাইতে হবে না, অনেকটাই খাইছে, নাও।
এত জাহাজ
সরিষা তো ঠান্ডার জন্য অনেক ভালো, এর জন্য তো সবাই সরিষা খায়।
কি হইছে? ওকে দেখো।
তাকাইছে আমার বোনরে দেখতেছে, কি পাপা দেখো আমার ছেলেটা শুকিয়ে কালো হয়ে গেছে, কার জন্য নজর লাগছে আবার, খাবার তো খাই না, পুরো শুকিয়ে গেছে।
ভালো হয়েছে গরুর মাংস।
মজা হয়েছে না? ওই ভর্তাটা খাও, চোখ দিয়ে পানি হয়ে গেছে।
এটা তো মজা সবসময়। হুম।
অনেক মজা। স্বামী মূলত আগে চিতই পিঠা খেত না, কিন্তু এখন ভর্তার জন্য ও খায়। আমি অনেক ভালো লাগে, মানে আমার মেয়ে খাইলে আমার খুবই ভালো লাগে আমার কাছে। যে একসময় চিতই পিঠা খাইতো না, সে এখন খায়, আমার কাছে খুবই ভালো লাগে। শত কষ্ট হলেও আমার ও খাবার খেলে ভালো লাগে।
আমি দেখো।
আবার খাও তাহলে, আমি বাকি পিঠাটা উঠিয়ে নিয়ে আসি। আপনাদের ভাইয়াও কাজ থেকে চলে আসছে, সেও এখন খাবে। স্বামীর খাওয়া শেষ, আমিও খেতে বসছি।
বাবা কাছে ফোনটা দাও।
আসবা বাবার কাছে। বাবা কাজে গেছিল, বাবা তোমার রেখে কাজে গেছিল আব্বু, কাজে গেছিল সারাদিন দেখো না বাবা।
গোশটা অনেক মজা হয়েছে, ভর্তাটা মজা হয়েছে। দেখেন ঝাল ঝাল বলে আমার মেয়ে কতগুলো খাইছে, এটা কম খাইছে। খাও, আসো।
বাবা।